হঠাৎ করে বাড়িতে একটি বাচ্চা চলে এলো। তার বাড়ি কোথায়, তার বাবার নাম কি, তার বংশ পরিচয় কি, কিছুই দেখলো না। অনাথ বাচ্চা বাড়িতে নিয়ে এলো। আমাদের সেরকমই বলা হলো। হঠাৎ করে আজকে শুনি বাচ্চা গায়েব, বাচ্চা গায়েব। কি রহস্যের মধ্যে? কেনই বা একটা অন্য বাচ্চাকে বাড়িতে আনা হলো, আর কেনই বা হঠাৎ আজকে এসে বলা হলো বাচ্চা গায়েব? সোশ্যাল মিডিয়া ভাই, অত সহজে তোমরা মা মেয়ে বসেছো বলতে, আমাদের কেউ কিছু বলো না, আমাদের খুব কষ্ট হয়েছে। অত সহজ সব কিছু তোমাদের ইচ্ছা মতো হবে? হবে না। যদি আমাদের চোখের বাইরে তোমরা করতে কোনো কথা ছিল না। দেখিয়েছো যখন একটা বাচ্চা, সেই বাচ্চা কোথায় গেল, কি হলো, সবটাই আমরা জানতে চাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকের ভিডিওতে আমাদের মারিয়া মারিয়া এসে বলল, আর তার মা, দীপু বাড়িতে নেই, ওদের ছেড়ে চিরকালের মতো চলে গেছে। কালকের ভিডিওতে আমরা একটু আশ পেয়েছিলাম যে ওর বমি হয়েছে, ও বাড়িতে চলে গেছে আর আসেনি। বলা হয়েছিল এক কথা, এখন শুনছি এক কথা। আমরা জেনেছিলাম যে বউটা ওদের বাড়িতে কাজ করে তার মেয়ে। হঠাৎ আজকে শুনছি ওনা ওনাকি তাদের গর্ভজাত সন্তান না, দীপু নাকি অনাথ বাচ্চা। তা একটা অনাথ বাচ্চাকে লিগাল ওয়েতে বাড়িতে না আনলে, আমি জানি শিশু শ্রমিকের কেসের মধ্যে পড়তে হয়। সে যে অনাথ, সে যে ওই বউটার বাচ্চা না, সেটা তো আমাদের বলা হয়নি। আজকে যখন সে বাড়িতে নেই, সে চলে গেছে, আজকে বলা হচ্ছে দীপিকা ওদের সন্তান না। তাহলে দীপিকা কার সন্তান? কোথা থেকে এলো দীপিকা? কোথা থেকে এলো? কারণটা কি? সবটা পরিষ্কার করে ইউটিউবে বলতে হবে। এতদিন আমরা শুনেছি অনাথ বাচ্চা, অনাথ বাচ্চা, গরিবের বাচ্চা, গরিবের বাচ্চা। আচ্ছা, তোমরা কোনসা বড় লোক? তোমরা কোনসা বড় লোক? এখনো বাড়িঘর ঠিক করতে পারোনি। ইউটিউব থেকে দিদির দৌলাতে, দিদির দয়াতে, মানে মন্দিরার দয়াতে ইয়ে ভিউজ হচ্ছে, একটু একটা চ্যানেল গ্রো করেছে, ব্যাস অমনি সিম্প্যাথি খেলতে নিয়ে এলে একটা বাচ্চা। বেশ তাকে সাজিয়ে গুছিয়ে জোকার বানিয়ে লোকের সামনে ভালোই ভিউ কামাচ্ছিলে, এমন ভাব দেখাচ্ছিলে যেন ও তোমার নিজের বাচ্চা। তাকে রং মাখিয়ে সং সাজিয়ে ইউটিউবে এসে ভিডিও করছিলে। তাকে ভর্তি করবে স্কুলে, ভর্তি করতে পারোনি। ও যে আগে কোথাও পড়তো সেটাও মিথ্যা কথা। এই যে বলেছে না টিসি আনা, টিসি আনা, একদম মিথ্যা কথা। তোমরা ভর্তি করতে পারবে না কেন? আজকাল যে আমাদের শিক্ষা ব্যবস্থা হয়েছে সেখানে যে কোনো বাচ্চাকে ভর্তি করা যেতে পারে। দু নম্বরই কাজ, এটা পুরো দু নম্বরই কাজ। মনে হয় কোনো বাচ্চা চুরির চক্র চলছে। দীপিকা যদি ওর বাবা মায়ের পালিত সন্তান হয়, তাহলে দীপিকার আসল পরিচয় কি? কোথা থেকে তারা পেলো এই মেয়েটাকে? সন্দেহজনক বিষয়। এই বাচ্চা চোরাচালানকারীদের সঙ্গে এদের আতাত আছে কিনা এখন খুঁজে দেখার প্রশ্ন। কারণ একটা বাচ্চাকে যদি দায়িত্ব নিতে হয়, সেই দায়িত্ব নেওয়ার মতো যোগ্যতা তাদের আছে কিনা সেটাও দেখার বিষয়। আর একটা অনাথ বাচ্চা হঠাৎ করে তুমি বাড়িতে এনে তাকে নিয়ে বেশ ভালো কদিন মজা করলে, বাচ্চাটাকে দিয়ে কাজও করিয়েছ, দেখেছি নিজের বাসনটা নিজে ধুয়ে রাখতো, ওইটুকু বাচ্চা, কতবা বয়স, কতবা বয়স, ক্যামেরার সামনে যেটা দেখিয়েছো সেটা ক্যামেরার বাইরে যে হতো এটা আমরা কি করে ভাববো?
অনেক সময় দেখেছি কেউ একজন ভিউজের জন্য কাউকে খাটে তুলে দিয়ে তার হাতে চায়ের কাপ দিয়ে বলছে চা খাও, চা খাও, খেয়ে নাও, এত আদর করছি খাচ্ছ না। যেই ক্যামেরা শেষ বলেছে খাট থেকে নামো, এবার ক্যামেরা শেষ, এখন হাত লাগাও, কাজ করো, ইনকাম না হলে তোমাকে খাওয়াবো কি। ঠিক দীপুর বেলাও তাই হয়েছে। ক্যামেরার সামনে এসে দেখানো হয়েছে সাজিয়ে গুছিয়ে, একে আমরা যত্ন করছি, একে আমরা ভর্তি করবো, হ্যান করবো ত্যান করবো, কত কি প্রশ্ন, কত কি নাটক। হঠাৎ করে সব নাটক উড়ে চলে গেল। কোন কারণে তারা দীপিকা নিয়ে গেল? তারা তো হত গরিব, তোমাদের বাড়িতে কাজ করে খায়, তার বাবা হয়তো মাঠে কাজ করে। তোমাদের বাড়িতে যদি মেয়েটা ভালোই থাকবে তাহলে কেন তাকে নিয়ে গেল? কেন নিয়ে গেল? হয় তোমরা তাকে টর্চার করতে সেই জন্য নিয়ে গেছে, না হয় তাদের কোনো অন্য অভিসন্ধি আছে, অন্য অভিসন্ধি আছে। বাচ্চাটাকে স্কুলে নিয়ে গেলে তার বাবা মার একটা পরিচয় দিতে হয়, তাহলে তার যখন এই বাবা মা বাবা মা বলছো, তাদের পরিচয় না ভর্তি করলে না, ঘোটালা তো এখানে আছেই। দিনের পর দিন মানুষ প্রশ্ন করছে ওকে স্কুলে দিলে না, তখনই প্রশ্ন তুলেছে ওর নাম, ওর ডিসচার্জ সার্টিফিকেট মানে কি ওটাকে বলে ট্রান্সফার সার্টিফিকেট, টিসি যেটাকে বলে, সেটা না দিলে ভর্তি হতে পারছে না। কোনো বাচ্চাকে স্কুলে নিয়ে গেলে যদি বলা হয় এ আমাদের বাড়িতে আছে, ও যে বাবা মার কাছে থাকে সে তারা গরিব, পড়াতে পারছে না, আমরা এদের পড়ার দায়িত্ব নিলাম, বাচ্চাটাকে হয়তো ভর্তি করবে, কিন্তু একটা সময় গিয়ে গার্জেনের দরকার হবে। লোকাল গার্জেন হয়তো এরা সাজতে পারতো, ভর্তি নিয়ে কোনো সমস্যা হতো না। কারণ সমস্ত শিশুকে শিক্ষার আঙিনায় আনার জন্য সরকার একটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা প্রকল্প শুরু করেছে, যেটা আমাদের রাজ্যের আওতায় পড়ে। কোনো বাচ্চাকে শিক্ষার আঙিনার বাইরে রাখা যাবে না, তার যদি বয়স বেড়ে যায় তবুও তাকে পড়াশোনা করাতে। আমি পড়াশোনার কথা ছেড়ে দিলাম। হঠাৎ করে আজকে ক্যামেরার সামনে এসে বলছে যে বাচ্চাটা আমাদের বাড়িতে আর নেই, তাহলে আমরা কি করে বিশ্বাস করবো যে তোমরা তাকে তাড়িয়ে দাওনি? এই প্রশ্নটা একজন কমেন্ট বক্সে করেছে। ও বলেছে আমি তার প্রমাণ দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা হয়তো তাড়িয়ে দাওনি, কারণ তোমাদের স্বার্থ, ওই বাচ্চাটাকে দেখিয়ে ভিডিওতে ভিউ আনাচ্ছিলে, ভিডিওতে ভিউ আসছিল, অথচ বারবার তোমরা নাটক করছো যে আমরা ভালোবেসে যাকেই আঁকড়ে ধরি সেই আমাদের সাথে বেইমানি করে। একদম ঠিক, ভালোবাসার মর্যাদা তোমরা দাও, তোমাদের সাথে বেইমানি করে, তোমরা কারোর সাথে বেইমানি করো না, কারোর সাথে বেইমানি করো না, তাই না? একটা কমেন্ট এই মুহূর্তে না পড়লে আমার মনে হয় ভিডিও করাটা সার্থক হবে না। একজন কমেন্ট করেছে, এখনকার যুগে যুগ খুব খারাপ গো, উপকারী উপকারী মানুষ কষ্ট পায় আর ধান্দাবাজ মানুষ সবসময় কদর বেশি, এটা মেনে নিও, বুঝে শুনে মানুষের সাথে মিশবে। দারুণ কথা বলেছ, উপকারী মানুষ কষ্ট পায় আর ধান্দাবাজ মানুষ মানুষের কদর বেশি। এবার আমি একটু বলি, মন্দিরা উপকার করেছিল, মন্দিরা উপকার করেছিল, তার চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, সোমনাথ বিশ্বাস করেছিল, মন্দিরা তার নিজের স্বার্থে উপকার করেছিল আর সোমনাথ ওকে বিশ্বাস করেছিল। এই মা মেয়ে মন্দিরাকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করে করার জন্য সোমনাথের সঙ্গে বেইমানি করেছিল। সোমনাথকে বলেছিল সাত দিনের মধ্যে আমি বুঝিয়ে তোমার সংসারে পাঠাবো, তুমি আমার বাড়িতে রাখতে পারো বিশ্বাস করে। সোমনাথ অন্ধের মতো বিশ্বাস করে তার মেয়েকে আর তাকে রেখে এসেছিল তাদের বাড়িতে। সেই বিশ্বাসের মর্যাদা কি এরা মা মেয়ে রেখেছিল? রাখেনি। সোমনাথের আড়ালে পরকীয়া করতে সাপোর্ট করেছিল মা মেয়ে, প্রচণ্ডভাবে সাপোর্ট করেছিল। হ্যাঁ, তখন হয়তো মন্দিরার কথা শুনেছিল, কিন্তু মন্দিরা তো একা আসেনি এই বাড়িতে, সোমনাথ রেখে গেছিল। সোমনাথ বিশ্বাস করেছিল। আর অনেকেই জানে যে এদের বাড়িতে মন্দিরা নিজে এসেছিল না, ওর মা মেয়ে দুজনা মিলে ফোন করে বাড়িতে গিয়ে তাদের বাড়িতে নিয়ে এসেছিল। যখনই মন্দিরা বলেছিল আমি বাড়ি ছেড়ে দেবো, ফ্ল্যাটে যাবো, তখন এরা বলেছিল আমাদের বাড়িতে আসো। সোমনাথকে ফোন করেছিল দিনের পর দিন যে তুমি বিশ্বাস করতে পারো আমাকে। বিশ্বাসের মর্যাদা রেখেছিল? রেখেছিল। গুণেনের কাছে গিয়ে তাবিজ কবজ করে মন্দিরার মাথা পুরো হ্যাং করে দিয়েছিল। দিনের পর দিন ওই নোংরা ছেলেটার সঙ্গে সম্পর্ক রাখা সহযোগিতা করেছিল। সেখানে বাচ্চা স্কুলে ভর্তি হয়েছে, জমি কিনে বাড়ি করার প্ল্যান করেছে, এত কিছু করেছে, অথচ সোমনাথকে বোকা বানিয়ে গিয়েছে। ওই দালাল যদি ফাঁস না করতো এত কিছু সোমনাথ জানতে পারতো না। আজকে পরকীয়ার পরোক্ষ মদত করেছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত করেছে এই মারিয়া। মেসেজ আদান প্রদান করেছে। মন্দিরার বাড়ি এসে মন্দিরার সঙ্গে থেকে তার সংসারটাকে দখল করার চেষ্টা করেছিল, সোমনাথকে পটানোর চেষ্টা করেছিল, সোমনাথের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, আর দিদিকে সেই জন্য হুলের সঙ্গে জোড়া দেওয়ার যত রকম ফন্দি ফিকির করেছিল। তাহলে সুযোগ সন্ধানী কারা, ধান্দাবাজ কারা? আজকে একটা অন্য মেয়েকে এনে বাড়িতে ভিউজ কামানোর জন্য তাকে ব্যবহার করে, তাকে ক্যামেরাম্যান ম্যান করে, তাকে সং সাজিয়ে রিলস করে ভিউ কামিয়েছে। এখন এসে বলছে ও বেইমান, ও ডিপ্রেশনে চলে গেছে এই বাচ্চাটার জন্য। তাহলে সোমনাথের কেমন হয়েছিল? সোমনাথ যেদিন শুনেছে বাদুড়িয়ায় বসে মন্দিরার সঙ্গে এই সম্পর্ক করাতে মারিয়া সাহায্য করেছে, সেদিন সোমনাথের কেমন লেগেছিল মনে পড়ে? মেয়েটাকে সংসার করতে যাতে না পারে সেই চেষ্টা করেছিল, যাতে সংসার করতে না পারে সেই চেষ্টা করেছিল। মেয়েটা যখন এসে বাড়িতে ঢুকলো তখনও শান্তি নেই, তখনও শান্তি নেই। সোমনাথ ঠিক বুঝে নিয়েছিল যে মারিয়া হচ্ছে মাধ্যম যেখানে পরকীয়া করতে মন্দিরাকে সাপোর্ট করছে। একদম ঠিক কাজ করেছিল, একদম ঠিক কাজ করেছিল সোমনাথ যোগাযোগ বন্ধ করে দিয়ে। তারপরে কি হলো? তারপরে কি হলো? একদম কাট আপ হয়ে গেলে তখন কেঁদে কেটে নটঙ্কি করে করে খোঁচা মেরে মেরে টাইটেল দিয়ে ভিউ কামাচ্ছিল, ভিউ কামাচ্ছিল, নানান রকম কথা। ভালোবেসে আঘাত পেয়েছি। এই কি ভালোবেসেছিস তুই? কি ভালোবেসেছিস? যদি ভালোবাসতিস না তাকে পরকীয়ায় সাপোর্ট করতিস না, যদি ভালো চাইতিস সোমনাথের সাথে বেইমানি করতিস না। তোর লজ্জা করে না? লজ্জা করে না তাই না? তোকে বাড়িতে জায়গা দিয়েছিল, তোকে বোনের মতো দেখেছিল সোমনাথ, তখনও তুই অনেক নষ্টামি করেছিস। তোর একটা নোংরা ভিডিও ক্লিপ তুই বলেছিস দাদা এডিট করে দিয়েছে, অথচ দাদা সেটা জানতোই না, দাদা সেটা জানতো না।
তোর মোবাইল দিয়ে তুই মন্দিরাকে সাপোর্ট করেছিস কেন? বলতে পারিসনি এটা অন্যায়, দাদা দাদা এটা মেনে নেবে না, আমরা এটা করতে পারবো না। না হয় তোর বাড়ি নাই থাকতো মন্দিরা। ও মন্দিরা না এলে, না থাকলে তোমার ভিউটা উঠতো না, তাই তো? খুব আশা ছিল, বাবা মরে গেছে, এসে পটিয়ে পাটিয়ে আবার এন্ট্রি নেওয়ার চেষ্টা, তাই না? মানবিকতা দেখাতে এসেছিলে। তোমার মতো বেইমানের মানবিকতা দেখানোর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। দীপুর কি হলো? কোথা থেকে এসেছিল? কেন আছে ওই বাড়িতে? কেন তোমার বাড়িতে রাখা হয়েছিল? সব তথ্য আমরা জানতে চাই। সোশ্যাল মিডিয়ায় এসে বাচ্চাটাকে দেখিয়ে বলেছিলে এর দায়িত্ব নিলাম। আচ্ছা বন্ধুরা, আমি যদি কোনো বাচ্চার দায়িত্ব নিই তাকে কি আমার বাড়িতেই রাখতে হবে? সেই বাড়িতে থেকেও তো দায়িত্ব নিতে পারে যে আমি ওর এইসব জামা কাপড়ের দায়িত্ব, ওর পড়াশোনার দায়িত্ব। আর বারবার কেন বলা হয় নোংরা জায়গা? কি এমন নোংরা জায়গা? আসল তথ্যটা কি? অ্যাকচুয়ালি দীপিকা কাদের সন্তান? তার মা বাবা কোথায়? কোন নোংরা জায়গা থেকে তাকে তুলে আনা হয়েছে? কেন কেন এখানে আছে? সমস্তটাই আমাদের জানাতে হবে এই মুহূর্তে। এই মুহূর্তে যদি কেউ পুলিশের কাছে কোনো রকম কোনো অভিযোগ করে না, একদম সব সমেত পাকড়াও হয়ে যাবে। বন্ধুরা, কি করে ওদের বিশ্বাস করব? এটা কোনো মেয়ে পাচারকারী চক্রান্ত কিনা? হয়তো দীপিকার বাবা কদিন সামলানোর জন্য, হয়তো কোনোভাবে কোনো খবর লিক হয়েছিল, সামলানোর জন্য ওদের বাড়ি রেখেছিল। এখন দীপিকার বাবার হয়তো সেই বিপদটা চলে গেছে, এখন হয়তো তাকে বাড়ি নিয়ে গেছে। এরা ভাবছে আহারে আমরা এতগুলো টাকা ইনভেস্ট করলাম, টাকা উঠেছে তো, টাকার হিসেবে মনে হয় টাকা ওঠেনি। ওরা ভাবতে পারেনি এত তাড়াতাড়ি দীপিকা তার বাবা মার কাছে চলে যাবে। ও ওটা তো বাবা মা না, পালিত বাবা মা, তাই তো? তাহলে কেন মিথ্যে বলা হলো আমাদের কাছে? কেন ভিউয়ার্সদের ঠকানো হলো যে ওর মা এখন আর কাজে আসছে না, তাই না? কাজে আসছে না দীপুর মা। কারণটা কি? আসল কারণটা কি? কেন দীপুকে আনা হলো, আবার এখন দীপু কেন চলে গেল, কিসের জন্য, তার আসল পরিচয় কি, সবটাই কিন্তু আমরা জানতে চাই। নইলে কিন্তু অনেক মুশকিল আছে। জল কিন্তু ভেতরে ভেতরে অনেক দূর গড়াচ্ছে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি বসিরহাট থানায় যোগাযোগ করা হবে যে আসল ব্যাপারটা খতিয়ে দেখা হোক। বসিরহাট না বাদুড়িয়া থানা জানি না, তবে আমি খবর নিচ্ছি কাছে কাছে পিঠে যে থানায় সেখানে যোগাযোগ করা হবে। আসল কারণটা কি? একটা বাচ্চা মেয়ে, তাকে বাড়িতে এনে তাকে দিয়ে কাজ করানো, ক্যামেরার আড়ালে হয়তো কাজ করাতো, ক্যামেরার সামনে হয়তো করাতো না। তাহলে একটা বাচ্চা মেয়ে যদি অনাথ হয়, সব থেকে বড় কথা বন্ধুরা, কোনো বাচ্চা মেয়ে যদি অনাথ হয়, সে যদি ভালো মন্দ খেতে পারে, সে যদি জামা কাপড় পায়, সব কিছু পায়, তাহলে সে কেন চলে যাবে? একবার বলছে দীপিকা যেতে চায়নি, তার বাবা জোর করে নিয়ে গেছে। তার মা নাকি, পালিত মা নাকি বলেছে তার বাবা তাকে ছাড়া থাকতে পারে না। একটা অনাথ বাচ্চা তারা মানুষ করছে, বাচ্চাটাকে তো তার মা বেশি ভালোবাসবে। হঠাৎ কেন বাবা মায়ের থেকে বেশি ভালো হয়ে মা সেখানে দিয়ে গেল, বাবা নিয়ে গেল? কি কারণ? কি কারণ হচ্ছে এটা? কিসের জন্য? আমরা সবটাই জানতে চাই। তুমি যদি কিছু না বলতে বলতে দীপিকা আসছে না, কিন্তু সে যে তাদের, তারা যে তার বাবা মা না, এটা কেন বললে? এটা যখন বলেছো রহস্য তো অন্য অন্য রাস্তায় চলছে, তাহলে তো সবটাই খতিয়ে দেখার মতো। তোমরা এখন এসে বলছো যে ওরা ওর বাবা মা না, তাহলে তার বাবা মাকে, সবটাই আমরা জানতে চাই। একটি মজার কমেন্ট পড়বো।
একজন লিখেছে, কাকিমার বুড়ু কোথায়? মারুর মা বুড়ু এরকম আইকা থাকে, আজকে হঠাৎ করে মনে হয় মেকআপ না করে আসছে, সবাই কাকিমার বুড়ুর দিকে গেছে। আরে বুড়ু উড়ে গেছে, এত কান্দা কান্দিছে ডলা ডলিতেই বুড়ু উঠে গেছে। কাকিমার দুঃখে বুড়ুর চুল ছিঁড়ে গো, ছিঁড়েছে গো। মানে দীপু চলে গেছে এমন দুঃখ হয়েছে যে বুড়ুর চুলগুলো টানে টানে ছিঁড়েছে। কমেন্ট করছে, আমি কিন্তু না। ভিডিও করতে হবে সেটা বলুন। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভিডিওতে নূতনত্ব আনতে হবে। তারপরে তোমার মায়ের আইবুড়ো কোথায় গেল, কোথায় গেল? মারিয়া, তোমার মা কি বলে একটা ভাই বা বোনু নাও। এইটা হচ্ছে সত্যি কথাই মারু, একদম খাঁটি কথা কইছে, আমার কথা কিন্তু না, ভিউয়ার্সরা কইছে। এখানে কে কইছে? অঙ্কিতা দত্ত, যে মারু তোর মা রে ক, তোর বাপরে ডাকি আন, ডাকি আনে একটা ক্যাও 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 একটা ভাই কিংবা বোন নেই। কেন পরের তা টানবি কেন? পরের তারে খাওয়াবি পারবে, বলে পরের সোনা দিও না কানে, খুইলা নেবে হাসকা টানে। বুঝলি কি দরকার, কি দরকার পরের মাইয়া আনা, তাও একটা অনাথ। অনাথদের আনতে গেলে না অনেক রকম কায়দা কানুন জানতে হয়। অনাথ বাচ্চা পেলাম আর ঘচাং করে আনিয়ে ভিডিও দেখানো শুরু করলাম না, ওর মধ্যে অনেক কারসাজি থাকে। আজকে যে বাচ্চাটা তোদের বাড়ি এসেছিল, না জানি ওই বাচ্চাটার কপালে শেষ পর্যন্ত কি আছে। হয়তো তাকে কোথাও পাচার করা হবে, হয়তো তাকে কোনো জায়গায় বিক্রি করে দেওয়া হবে। তখন কিন্তু তোদের বাড়িতে যে ছিল তোদের ভিডিওগুলো তার প্রমাণ, তোকেও কিন্তু ছাড়া হবে না মারু। জানিস, চাইল্ড চাইল্ড লাইনে যদি ফোন করা হয় এক্ষুনি ঝটাপট সবকিছু আছে, আর অবশ্যই সেটা করতে হবে, কারণ ডাল মে কুচ কালা হয়। পরের পরের কমেন্টে চলো। বলছে দীপিকা চলে গেল, এর থেকে একটা পাপ্পু কিনে আনো। আরে পাপ্পু কিনবে কেন? ওর মা এখন পাপ্পু একটা আনবে, টাও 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 টাও। একজন লিখেছে, তা কি জন্য চেয়েছিলে, খেয়ে দে কাজ নেই, এনেছিলে, খেয়ে দে কাজ নেই, না থাকলে যা হয়, নিজেদের ঘর বাড়ি ঠিক করো। এমন অবস্থায় না তোমাদের যে একজন এর দায়িত্ব নেবে। সত্যি কথা, সত্যি কথা, ওদের মোটামুটি নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তও না, উচ্চ মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত। ইউটিউব আজ আছে না কাল নেই, কাল যদি না থাকে তোর কি হবে রে মারু? তোর বাবার বয়স হয়েছে, তোর মা আশা কর্মী, এমন কিছু টাকা পায় না, চার হাজার টাকা ফিক্সড অনারিয়াম আর কমিশনের ওপর চলে। তোরা নিয়ে নিলে একটা বাচ্চার দায়িত্ব অত সহজ? যদি তোরা ভেবেচিন্তে নিতিস তাহলে এইভাবে মাঝখানে এসে বলতিস না দীপু হারাই গেছে, দীপু হারাই যায় না, দীপুরে তোমরা ছাইটা দেছো। নিশ্চয়ই কোনো কারণ ছিল, কোনো একটা কারণ ছিল, হয় তোদের গলতি আর না হয় ওখানে কিছু ঘোটালা আছে, সবটাই বেরোবে। চাইল্ড লাইনে, চাইল্ড লাইনে একবার কল হোক, তারপরে তোদের মজা বেরোবে। তারপরের কমেন্টটা, একজন বলছে স্টার জলসা জি বাংলাকেও হার মানাবে ইউটিউব। সত্যি ইউটিউবে কি শুরু হয়েছে? আবার লিখেছে একজন, হুম, মারিয়া তোমার মায়ের ভুরু কই? বাবা, ভুরু কানতে কানতে উঠা গেছে। তোমরা বোঝো না, ভুরুটা মাঝে মাঝে উইড়া সেখানে বয়ে, তারপরে ওই যে দীপু চলে গেছে কানতে কানতে চোখ ডলতে ডলতে আ আওয়া হয়ে গেছে, বুঝতে পারলা? এখানে একজন কমেন্ট করেছে, একবার বললে দীপিকা যেতে চায়নি, এখানে থাকার ইচ্ছা ছিল, আবার বলছো এখানে দুই বেলা পড়ার পড়তে বসতে হয়, কি বাঁধনের মধ্যে থাকতে হয়, দুইবার দুই রকম কথা। সত্যি কথা, একবার বলছে দীপিকা যেতে চায়নি, সেখানে থাকতে চেয়েছিল, আবার তার মা বলছে, দুজনাই বলছে এখানে পড়াশোনা করতে চাপ ছিল, আটকা বদ্ধ ঘরে থাকতে হতো, মানে কোথাও যেতে পারতো না, নোংরা নোংরা ভাষা বলতে পারতো না, সে নাকি খুব নোংরা ভাষা বলতো, সে খুব নোংরা ভাষা বলতো। তাহলে একটা মেয়েকে তুমি বাড়িতে নিয়ে আসবে, জানবে না সে কেমন? নিশ্চয়ই খোঁজ নেওয়া উচিত ছিল তার পরিবেশ কেমন, তার ভাষা কেমন, তার পরিবেশ কেমন, তার ভাষা কেমন। তোমার মা তো এত জায়গায় কাজ করে, এত পনেরো হাজার পপুলেশনে কাজ করে, তাহলে আনার আগে কেন খোঁজ খবর নেওয়া হলো না? আর এখন সম্পূর্ণটা তার দোষ দিয়ে তাদের উপর দিয়ে ছেড়ে দিচ্ছ যে তার নোংরা ভাষা বলতে বলতে বলতো। আমরা অনেক শিখিয়েছি, অনেক জানিয়েছি, অনেক শিখিয়েছি। তা এত ভালোবাসলে, এত আদর করলে চলে গেল কেন? আসল কারণটা কি বলো আমাদের? আসল কারণটা কি? শুধু দীপুর মাকে এনে বললে হবে না, দীপুর বাবাকেও এনে বলাতে হবে। আসল কারণ কি? কেন বলা হচ্ছে এখন মেয়েটি অনাথ? অত সহজে তো ছাড়া যাবে না। তুমি যদি ইউটিউবে এসে কিছু নাই বলতে সে তোমার বাড়ি থেকে চলে গেছে, ব্যাস একটা কথাই বলে দিতে যে তার মা বাবা আমাদের কাছে রাখবে না, তার বাবা তাকে ছাড়া থাকতে পারছে না। যখনই তুমি এই প্রশ্নটা করেছো যে ও তাদের সন্তান নয়, তাহলে ও কার সন্তান এসব না জেনে শুনে তা কেন তুমি ঘরে আনলে? আর এখন অমনি বলছো যে সে চলে গেছে, আসল রহস্যটা কি? ইউটিউবে কি ইয়ার্কি মারতে এসছো তোমরা? তুমি যখন যা বলবে আর বারবার কেন বলছো এই নিয়ে তোমরা কোনো প্রশ্ন তুলো না। কেন তুলবে না? কেন তুলবে না প্রশ্ন? তোমরা সত্যি যেটা সেটা প্রথম থেকেই বলনি। প্রথমেই যখন এনেছিলে তখনই বলে দেওয়া উচিত ছিল দীপু কিন্তু ওদের সন্তান নয়। তাহলে কোথা থেকে চুরি করে এনে তোমাকে দিয়েছে? সে যে তাদের বাড়িরই সন্তান, এতদিন যে তাদের বাড়ি ছিল, কি প্রমাণ আছে? তার বাড়ি, তার পাড়ার লোকের কাছে কিছু তো আমাদের দেখাওনি। দীপু অ্যাকচুয়ালি কোথাকার মেয়ে, কোথা থেকে পেলে তোমরা? তার আসল বাবা মার থেকে কি তাকে চুরি করে আনা হয়েছে ছোটবেলায়, নাকি অন্য কোনো ঘটনা আছে? সবটাই তোমাদের জানাতে হবে, নইলে কিন্তু কপালে কষ্ট আছে। ভেবো না ইউটিউবে তুমি রঙ্গ তামাশা করবা। তুমি কি খুঁজছিলে যখন মন্দিরা তার মেয়েকে আর তোমার সঙ্গে যোগাযোগ করতে দিত না, যোগাযোগ করতে দিত না, যখন মন্দিরা তোমাদের বাড়ি ছেড়ে দিল তখন আস্তে আস্তে ভিউটা ডাউনের দিকে যাচ্ছিল। মা মেয়ে ফন্দি ফিকির করে ঠিক মন্দিরাকে জ্বালানোর জন্য একটা মেয়েকে এনে তাকে ঘষে মেজে পালিশ করে রং মেখে সং সাজিয়ে ভিডিও করালে, ভিউ পেলে, ভিউ পেলে কি হয়েছে মন্দিরার তাতে? মন্দিরার তো নিজের সন্তান ওটা। তোমার অনেক ভাগ্য ভালো যে বিশ্বাস করে ওই মেয়েটাকে তোমাদের বাড়ি রেখে গিয়েছিল।
রেখে গিয়েছিল। এই সব ঘটনার পরে আর কোনোদিন হয়তো এটা যদি আগে থেকে জানতো সেটা হতো না। কত বড় বিশ্বাসের উপরে বিশ্বাসঘাতকতা করেছিস তুই জানিস? তোমরা জানো? আজকে মন্দিরা যেমন তেমন, মন্দিরাকে নয় তুই অন্যায় কাজ সাপোর্ট করেছিলি, সে বিশ্বাস করতে পারতো, কিন্তু সোমনাথ, সোমনাথ তার কলিজার টুকরোকে তোদের বাড়ি রেখে গেছিল। আর এখন তোমরা অল্প গল্প অন্য গল্প দিচ্ছ। এই চ্যানেল দাঁড়িয়েছে মন্দিরার দয়ায়, মন্দিরার দয়ায়। আচ্ছা সত্যি কথা বলতো, সোমনাথ কি তোকে ক্ষমা করেছে? ক্ষমা করেছে তোকে? কোনোদিন করবে না। চেষ্টা করেছিলি, সফল হোসনি। বেশি ভণ্ডামি দেখাতে আসিস না, ভণ্ডামি দেখতে আসিস না। কেসটা কি খোলসা করে বল, সবার সামনে ক্লিয়ার করে দে, নইলে কিন্তু তোদের এর পেছনে অনেক কারসাজি বেরোবে, কিন্তু তখন আর কেঁদে কুল পাবি না। মানুষকে বলছো তোমরা কিছু বলো না, মানুষ কেন ছেড়ে দেবে তোমাদের? তোমরা এক এক সময় এক এক রূপ ধরে এক এক রকম কথা বলবা, আর সেটা সবাই মেনে নেবে, তাই না? বারবার একটা কথা বলে, এখানে একটা কমেন্ট এসেছে, কেন মা মেয়ে বেশ থাকতে পারবে, কাউকে এত ভালোবেসো না। আচ্ছা বারবার বলিস তুই একা থাকিস কেন? একা থাকিস কেন? তোর মা কতটুকু সময় কাজে বাইরে যায়? অত বড় মেয়ে, বাড়িতে কাজকর্ম নিয়ে তুমি থাকতে পারো না? দীপুর মা কাজ করে দেবে, মা রান্না করে দেবে, আর তুমি ভোস ভোস করে ঘুমোবা আর বলো আমি ডিপ্রেশনে গেছি, আমার কিছু ভালো লাগে না, আমার কিছু খাওয়া তো কম নেই, দিব্যি তো খাচ্ছ। দীপুর মাকে ফ্রি কাজ করাতে, তাই না? ওই একটা পুরনো কাপড়, একটুখানি খাবার, একটু টেবিলে বসে পাশে বসিয়ে চা কেক খাওয়ানো, আর মেয়েটাকে রাখা, ভালো পলিটিক্স খাটিয়েছিলে, তাই না? একা থাকতে পারো না কেন? একা থাকতে পারো না, বিয়ে করে নাও। বিয়ে করে নাও, বাবাকে আনাও বাড়িতে, বাবা বাড়ি থাকুক। তুমি একা থাকতে পারো না, পারবে না বলে একটা অন্য মেয়েকে ধরে এনে তোমার বাড়িতে রাখবা, তার পেছনে অনেক রহস্য দেখাবা, মানুষের মনে সন্দেহ জাগিয়ে তুলবা, আর অমনি এসে একদিন বলে দেওয়া আর নাই, পাখি উড়ে গেছে, ফুরুত হয়ে গেল, তাই না? পাখি উড়ুত ফুরুত হয়ে গেল, তাই না? অসভ্য কোথাকার। একজন লিখেছে কিছু করার নেই মারু, পর পরই হয়। হ্যাঁ গো, একদম সত্যি কথা বলেছ, পর পরই হয়। বলেছিল নাকি দিদি ভাই রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, কিন্তু অনেক কিছু। মারুর মা বলেছে তুই আমার বড় মা, যাস না, যাস না, তুই আমার বড় মেয়ে, যাস না, যাস না, যাস না। এসব নটঙ্কি ছিল না? ছিল না নটঙ্কি? যখন মন্দিরা ছিল তখন এসিতে থাকতো, আর বুড়ো বুড়ি বাইরে গিয়ে, মানে বুড়ো বুড়ি না, মারুর মা বাবা বাইরে গিয়ে নটঙ্কি করে করে হাওয়া খেত, কথা বলতে গেলে মুখ ঘুরিয়ে নিত। এত বাজার করার পরেও টাকা চাই টাকা। হেমারু ওই পনেরো হাজার না সতেরো হাজার টাকা পা দিছিস এক, তোর মা বলেছিল না এক মাসে, দু মাসে, তিন মাসে, চার মাসে করে করে দেবো, দিয়েছিস এক মাসেও একটা টাকাও দিয়েছিস? একটা মেয়ের দায়িত্ব নিচ্ছিস, তোদের এত টাকা হয়েছে, এত তোরা বড় লোক হয়ে গেলি, একটা অনাথ বাচ্চার দায়িত্ব নিয়েছিলি, তাহলে মন্দিরের টাকাটা ফেরত দিসনি কেন? দিয়েছিস ফেরত? বলতো কত টাকা ফেরত দিয়েছিস আর কত আছে? ও মন্দিরের টাকা ফেরত দেওয়ার সময় ছ মাসে ফেরত দেবো কিস্তি করে করে, আর আবার এত পয়সা দে মা, এত বড় লোক হয়ে গেছো যে একটা মেয়ের দায়িত্ব নিয়ে নিলে, তা পরের মেয়ের দায়িত্ব যখন নিয়েছিলে তাহলে পরের দেনাটা শোধ করো। শোকেসটা তো দিয়ে গেছে, শোকেসটা দিয়ে গেছে, পরের দেনা শোধ করো। বারবার বলো একটা অনাথ বাচ্চাকে এনেছি, অনাথ বাচ্চাকে। আহারে, তুমি কত বড় লোকের বাচ্চা, তুমি একটা গরিবের বাচ্চাকে এনেছো। তোমার নিজেরই নুন আনতে পান্তা ফুরায়, এখনো ঘর বাড়ি ঠিক করতে পারোনি, এখনই তুমি একটা অনাথ বাচ্চার দায়িত্ব নিয়েছো আর পরের দেনাটা শোধ করোনি, তাই না? মন্দিরা কিন্তু তোদের কাছে কোনোদিন টাকা চাইবে না, আর তোরা না দিলেও বলবে না। কিন্তু এই যে বড় লোকই দেখাচ্ছিস, একটা বাচ্চার দায়িত্ব নিলি, দেনা ঘাড়ে কেন? দেনাটা আগে দে। তোরা এত ফুটানি, বাজার করে আনিস, লোককে দেখা, দেখো বাজার তুলে এনেছি। একটু কম খেয়ে লোকের দেনা শোধ করা যায় না? শোধ করা যায় না নাকি ওটা গেপে দেওয়ার ধান্দা? বলতাম না, তোদের কার্যকলাপ এগুলো বলছি। এখানে একজন লিখেছে, অনাথ আশ্রম থেকে বাচ্চা আনো, ভালো পরিবার পাবে, কষ্ট পেও না। অনাথ আশ্রম থেকে অত সহজ বাচ্চা না। অনাথ আশ্রমে যখন বাচ্চা আনতে যাবে, আগে বলবে যে এই বাচ্চা পালন করার মতো ইনকাম কি আছে ওর, এই বাচ্চা পালন করার মতো ইনকাম কি আছে। যখনই শুনবে ও ইউটিউব করে, আইবুড়ো মেয়ে, ওর বিয়ে হয়ে গেলে চলে যাবে, ওর মা একজন আশা করবি বাচ্চা তো দেবে না, একটা কুত্তার বাচ্চাও দেবে না ওদের, বুঝলে? অত সস্তা না। অনাথ আশ্রমে যে বাচ্চাগুলো আছে অ্যাকচুয়ালি তারা অনাথ নয়, তাদের দায়িত্ব সরকার নেয়, তাদের খাওয়া পড়া সমস্ত কিছু সরকার দেখে। হ্যাঁ, কোনো কাপল যদি সেখানে গিয়ে কিংবা কেউ যদি গিয়ে একটা বাচ্চা সেখান থেকে আনতে যায় না, সরকারি আইন মোতাবেক আনতে হয়, সেই বাচ্চার দায়িত্ব নিতে হয় এবং তাদের প্রপার্টির অংশ কিন্তু সে পায়। অত সহজ না একটা বাচ্চাকে নিয়ে আসা। অমনি একজনকে পেলাম অনাথ, খেচাং করে টেনে এনে ভিডিওর, আরে বাবা ওরা কি বাচ্চা মানুষ করার দায়িত্ব নেবে সারা জীবনের জন্য নাকি? ও চ্যানেলটার জন্য দুদিনের জন্য প্রপ হিসাবে দীপুকে ব্যবহার করেছিল। তোমরাও পাগল অনাথ আশ্রমে পাঠাচ্ছ, অনাথ আশ্রমে ওরে ভর্তি করে দাও, ও অনাথের মতো ওই অনাথ আশ্রমে গিয়ে থাকুক। নিজে অনাথ আবার আর একজনরে অনাথ বলে, নিজে গরিব আবার আর একজনরে বলে গরিবের বাচ্চা নিয়ে এলাম। ঠাটিয়ে চট দিয়ে না কানের গোড়ায় তোমার বাজাতে হয়, বুঝলা ঢঙ্গি। দেখো আমার কথা কিন্তু এখানে আমি বলেছি, কমেন্ট এখন দেখছি, এখন লিখেছে বাবাটাকে সন্দেহজনক, পাতানো মেয়ের সাথে না জানি উল্টো পাল্টা কাজ করে, ওকে না কোনো একদিন বিক্রি করে দেয়। একদম ষড়যন্ত্র এরাও আছে, শুধু তারা না, এনারাও আছেন। যদি কান টানা যায় না মাথা চলে আসবে, কেউ ছাড় পাবে না, বুঝলে? একটা গুরুত্বপূর্ণ কমেন্ট এখানে এসেছে, বলেছে ওর বাবার সাথে মুখের মিল আছে, অনাথ বললেই হলো? কার বাবার সাথে? দীপুর বাবার সাথে? আমি দীপুর বাবাকে দেখি না ওই ব্লগটা, হইতে পারে, হইতে পারে ওটা ওদের আসল সন্তান, এখনো লুকানোর জন্য, পিঠ বাঁচানোর জন্য, ইউটিউবে কি জবাব দেবে তার জন্য হয়তো বলতেছে ও অনাথ, এ সব পারে। একটা আইবুড়ো মেয়ে, তার পিরিয়ড হয়েছে, সেও জানাচ্ছে, কিসের জন্য? তোর তো এখানে ওটা জানানোর কথা ছিল না, কথা ছিল না, তুই তো পুজো আশরা করিস না। তাহলে দিদির কাছ থেকে শিখেছিস, দিদি যেমন বলতো আমার পিরিয়ড হয়েছে, বেহায়া বেলজ্জে মেয়ে কোথাকার, পিরিয়ড হয়েছে এসে ধান ঢাক বাজাচ্ছে কেন? তোর কি হয়েছে ওটা বলার কথা কি দরকার, কি দরকার?
কমেন্টের মধ্যে বেশিরভাগই সবাই লিখে, বেশিরভাগই আমি যে কথাগুলো আগে বলে এসেছি সে কথাই বলেছে যে খোঁজখবর নাও, ওই বাচ্চাটাকে অনাথ কোথা থেকে তুলে এনে বিক্রি করার প্ল্যান চলছে কিনা দেখা যাক। একজন লিখেছে নিজেরা তাড়িয়ে দিয়ে এখন বলছো যে নাটক করছো, ও বলেছে প্রমাণ দেবো, দেখি কি প্রমাণ দেয়, আমরাও প্রমাণ দেখবো। প্রমাণ যদি যথেষ্ট সন্দেহজনক হয় তাহলে তো ছাড়া যাবে না। দীপিকার মা বাবা দুজনকে ডেকে আনবি, এনে বসাবি, তার সামনে ক্যামেরা খুলে প্রশ্ন করবি, আগে থেকে কিছু শিখিয়ে দিবি না। তোদের যে কথা তার সঙ্গে যদি প্রশাসন লেভেলের কথা না মেলে তখন কিন্তু মুশকিল আছে। এই বাচ্চাটা যেদিন থেকে তোর বাড়িতে এসেছে সেদিন কিন্তু আমি প্রথম বলেছিলাম যে এই বাচ্চাটা কোথা দিয়ে এলো হঠাৎ করে, এটা অন্য কোনো চক্র নয় তো। আজকে ওর বাড়িতে এনে কাজ করিয়েছে বাচ্চাটাকে, অফ ক্যামেরায় কাজ করিয়েছে, যত যাই বলুক ওর মায়ের যা ট্যাকস ট্যাকস কথা, সত্যি আজকে ডিমটা কিভাবে খাচ্ছিল, কোনো মানুষে ওইভাবে খায়? একটা ডিমের পোচ মুখের মধ্যে ভরে দিয়ে একেবারে ইয়ে করে দিয়ে, অসভ্য কোথাকার। তো বন্ধুরা সত্যি এই ফ্যামিলিটা সন্দেহজনক। এদের বাড়ির আশেপাশে কেউ যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই পুলিশের সঙ্গে যোগাযোগ করো, আর চাইল্ড লাইনে অবশ্যই যোগাযোগ করো, আর দেখি ওরা কি করে, না হলে আমাদের তো মাঠে নামতে হবে। বন্ধুরা আগামী দিনের জন্য অপেক্ষা করি, দেখা যাক কি প্রমাণও দেয়, না হলে তো শেষটা আমরাই দেখবো। চলো আজকে এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।